ঈদ মিলাদুন নবী এই শব্দ কোরআনে নাই, এই শব্দ হাদিসে নাই, এই শব্দ পৃথিবীর কোথাও নাই। এই শব্দ সম্পূর্ণভাবে দ্বীনের মধ্যে নতুন আমদানি করা হয়েছে।
একটা হাদিসের মধ্যে এই দুইটা ঈদ পাইছেন বলে সিদ্ধান্ত দিয়ে দিলেন যে বছরে মাত্র দুইটা ঈদ, এটা মূর্খদের কথাবার্তা। দেখতে হবে আর কোন হাদিসে আর কোন ঈদের কথা বলা হয়েছে কি না। তাইলে তো দেখবেন জুমার দিন কেউ ঈদের দিন বলা হয়েছে। কোন দিনকে? জুমাকে। আরেক হাদিসে গেলে আবার পাবেন যে আরাফার দিনকে ঈদের দিন বলা হয়েছে। আরেক জায়গায় গেলে পাবেন আয়ামে তাশরিকের দিনগুলোকে কি বলা হয়েছে। তাহলে জুমার দিন যদি ঈদের দিন হয় তাহলে বছরে কয়টা জুমা, মাসে কয়টা জুমা? চারটা হইলে চার বারো কয়টা? তার সরিষা না নাকি বাউন্ন? কোন মাসে পাঁচটাও আছে। মাশাআল্লাহ, ঈদ আরো কয়েকটা বাড়ছে দেখা যাইতেছে। তো এইভাবে সবগুলো ঈদকে যদি একটা ওরার মধ্যে লন, এক ওরা হবে হাদিসের ঈদ। আপনি একটা জায়গায় বসে গেছেন বলে আপনি অনেক বড় শিক্ষিত আর সব জাহেল মূর্খ ভেবে বসে থাকলে হবে না। এখন আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামাত অনেক অ্যাডভান্স হয়ে গেছে।